নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু বেগুন সিম মাছ দিয়ে হালকা ঝোল। কিছুটা মাছ নিয়ে নিয়েছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে দিলাম খুন্তি দিয়ে। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি, হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু নেড়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। সবজিটা কিছুটা কষে নিয়েছি, কেটে রাখা বেগুন ও টমেটো একটা দিয়ে দিলাম। আর একটু সবজিটা ভালো করে কষে নেব। সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। আপনারা চাইলে বাড়িতে বেগুন আলু ছিম macher jhol হালকা বানিয়ে খেতে পারেন। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে সবজিটা একটু নেড়ে দেবো। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।